বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আমাদের একাদশ শ্রেণীর ইংরেজির একটা সুন্দর গল্প রয়েছে, যেটা হচ্ছে Amarnath from the master as I saw him, এখান থেকে। তো স্বাভাবিকভাবে সিস্টার নিবেদিতার এটা রচনা। তো তোমরা জানো যে তোমাদের সুবিধার জন্য, তোমাদের বোঝার জন্য সম্পূর্ণ বাংলায় প্রত্যেকটা বিষয়ের পর্যালোচনা করে তুলছি, তার যে সারমর্ম এবং মূল যে বিষয় সেটাকে বোঝানোর চেষ্টা করছি। এর আগে তোমাদের জন্য অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে এবং the Swami and mother ওয়ার্শিপের যে পার্টটা রয়েছে সে পার্টটা সম্পর্কেও আলোচনা করেছি। ঠিক একইভাবে এই ভিডিওতে আমরা অমরনাথ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে এবং এই মূল বিষয়ের সম্পূর্ণ পর্যালোচনা একদম পূর্ণ বাংলায় তোমাদের সামনে তুলে ধরছি। এর দুটো উদ্দেশ্য রয়েছে। একটা হচ্ছে একদম বাংলাতে যদি আমরা এটাকে পড়ি তাহলে আমরা এর বিষয়টা যেমন বুঝতে পারবো, তেমনি ইংলিশের প্রতি আমাদের যে ভীতিটা রয়েছে সেই ভীতিটা হারিয়ে যাবে এবং বিষয়টা যদি একবার ভালোবাসতে পারি, তারপরে যদি তোমরা একটু পাঠ্য বইটাকে দেখে নিতে পারো তাহলে কিন্তু আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। অথবা এই যে পাঠটুকু আমি তোমাদের সামনে করব বা একটু গল্পের ছলে তোমাদের সামনে আলোচনা করব, এই বিষয়টাও যদি তুমি একটু মন দিয়ে শোনো তাহলেও কিন্তু তুমি প্রচুর প্রশ্নের উত্তর কিন্তু পরীক্ষার হলে করতে পারবে। চলো সময় নষ্ট না বাড়িয়ে আমরা চলে যাই মূল আলোচনা প্রসঙ্গে। প্রথম যে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করছি সেটা অমরনাথ। এটা হচ্ছে স্বামীজিকে যে রূপ দেখেছি সেই মূল গ্রন্থ, যেটাকে আমরা বলছি from the master as I saw him. ধারাবাহিকভাবে মনে রাখবো, 1906 সালের এপ্রিল মাসে প্রবুদ্ধ ভারত পত্রিকায় এটি প্রকাশিত হয়েছিল এবং একই সাথে ভারত ও ইংল্যান্ড থেকে 1910 সালে বই হিসেবেও এটি প্রকাশিত হয়েছিল। এটি সাধারণভাবে বিবেকানন্দের যে অন্যান্য বিভিন্ন জীবনী রয়েছে সেই জীবনী থেকে একটু ভিন্ন ধরনের, কারণ এটি গুরু ও শিষ্যের সম্পর্কের এক বিরোধপূর্ণ প্রকৃতির ওপর ভিত্তি করে রচিত। কোন প্রসঙ্গে এটি লেখা? মৃত্যুর প্রায় 5 বছর আগে 1898 সালে স্বামীজি নিবেদিতা এবং অন্যান্য ইউরোপীয় শিষ্যদের সাথে হিমালয়ে গিয়েছিলেন। সে সময়ে প্রায় 2-3 হাজার তীর্থযাত্রী অমরনাথ দর্শনে যাচ্ছিলেন। স্বামীজি সেই দলের সাথে অমরনাথ যাওয়ার সিদ্ধান্তও নিলেন এবং শিষ্যদের মধ্যে শুধুমাত্র ভগিনী নিবেদিতা তার সাথে যাওয়ার সুযোগ লাভ করেছিলেন। যখন স্বামী বিবেকানন্দ অমরনাথের গুহার অভ্যন্তরে একটি অসাধারণ রহস্যময় অভিজ্ঞতা লাভ করেছিলেন, সেই সময় নিবেদিতার সামনে উন্মোচিত হয়েছিল স্বামীজির জীবন দর্শনের একটি নতুন দিক এবং অন্য ধর্মের মানুষের প্রতি তার ভালোবাসার গভীরতা। স্বামী বিবেকানন্দের মৃত্যুর পর নিবেদিতা গুরুর সাথে তার সমস্ত অভিজ্ঞতার কথা লিপিবদ্ধ করে গেছেন স্বামীজিকে যে রূপ দেখিয়াছি গ্রন্থের পাতায়।
এবার আমরা এই যে পার্টটা আমাদের রয়েছে, এই সম্পূর্ণ পার্টটাকে যদি একদম সংক্ষেপে আমি বোঝার চেষ্টা করি তাহলে কি পাবো সেটা আগে জানবো, মূল গল্পে কি আছে সেটাও আমরা জানবো। যদি আমরা একদম সংক্ষেপে বলি বা এই পাঠটুকুর সার সংক্ষেপ কী সেটা কী হবে একটু শুনে নাও। স্বামী বিবেকানন্দ ভগিনী নিবেদিতা এবং অন্যান্য ইউরোপীয় অনুগামীদের সাথে হিমালয় ভ্রমণে গিয়েছিলেন এবং তিনি অমরনাথ গুহা দর্শনের সিদ্ধান্ত নেন। সেই জন্য আছাবল থেকে তার সমস্ত শিষ্যদের সাথে ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা হন অমরনাথ যাত্রার প্রস্তুতি নেবেন বলে। শুধুমাত্র ভগিনী নিবেদিতাই তার সাথে অমরনাথ গুহায় যাওয়ার সুযোগ পেয়েছিলেন এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে বাকি ইউরোপীয় শিষ্যরা কেবলমাত্র পেহেলগাম পর্যন্ত যাবেন। সেই সময় প্রায় 2-3 হাজার তীর্থযাত্রী অমরনাথ দর্শনে যাচ্ছিলেন। অমরনাথ যাওয়ার পথে এখানকার নিদারুণ সৌন্দর্যে অভিভূত হয়েছিলেন তারা। পাওয়ান ও পেহেলগামের প্রাকৃতিক সৌন্দর্য ছিল অবর্ণনীয়। পথ মসৃণ ছিল না, কিছু জায়গায় খুব খাড়া পথ আরোহণ করতে হয়েছিল। আবার গুহায় প্রবেশ করে স্বামীজি একটি গভীর রহস্যময় অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন। পরবর্তীতে তিনি বলেছিলেন যে ভগবান শিব তার সামনে উপস্থিত হন এবং তাকে এই আশীর্বাদ করেন যে তার মৃত্যু তখনই ঘটবে যখন তিনি নিজে চাইবেন। তিনি আরও বলেছিলেন যে তিনি অমরনাথের মতো আধ্যাত্মিক শান্তি আর কোথাও পাননি। এবার আমরা আসব আমাদের এই মূল গল্পটা কি রয়েছে তার সম্পূর্ণ বাংলা অর্থ নিয়ে। কি বলছে প্রথম থেকেই একদম পুরো শেষ অবধি কিন্তু আমি গল্পটার পূর্ণাঙ্গ অর্থ তোমাদের সামনে তুলে ধরছি। আছাবলের মোগলবাগে একদিন আমরা খোলা আকাশের নিচে বসে আহার করছি। এমন সময় হঠাৎ স্বামীজি ঘোষণা করলেন যে তিনি সমস্ত যাত্রীদের সাথে অমরনাথে যাত্রা করবেন এবং তার কন্যাকে সঙ্গে নেবেন। আমাদের ছোট দলটার মধ্যে সকলেই এই সংবাদে এতটাই আনন্দ প্রকাশ করতে লাগলেন যে সৌভাগ্যবতী সদস্যের যাত্রা সম্পর্কে কোনো আপত্তিই উত্থাপিত হলো না এবং তাদের সম্মতিক্রমে ও এই যাত্রার ভারপ্রাপ্ত সরকারি কর্মচারীর আনুকূল্যে এই অভিনব অভিজ্ঞতা অর্জনের জন্য আয়োজন চলতে লাগলো। সেই কয়েক সপ্তাহ মনে হয়েছিল কাশ্মীর তীর্থযাত্রীতে যেন পরিপূর্ণ। শেষ বন্দোবস্তের জন্য আমরা আছাবল পরিত্যাগ করে ইসলামাবাদে আমাদের নৌকায় ফিরে চললাম। সর্বত্র দেখতে পেলাম যাত্রীদল চলছে, নিস্তব্ধ সুন্দর ও সুশৃঙ্খলভাবে সমস্ত কিছু সম্পন্ন হচ্ছে। 2-3 হাজার লোক একটি মাঠে ছাউনি ফেলে আবার সূর্যোদয়ের আগেই ওই স্থান ছেড়ে চলে যায়। রান্নার আগুনের ছাই ছাড়া তাদের রাত্রিবাসের আর কোনো চিহ্নই সেখানে দেখা যায় না। তার সঙ্গে বাজার নিয়েও চলে যায়। প্রত্যেক বিশ্রামস্থলে তাঁবু খাটানো ও দোকান সাজানোর কাজ অসম্ভব ক্ষিপ্রতার সাথে সম্পাদিত হয়। সংঘবদ্ধভাবে কাজ করা যেন তাদের স্বভাবসিদ্ধ। ছাউনির এক অংশের মাঝখান দিয়ে চওড়া রাস্তা চলে গেছে এবং সেখানে শুকনো ফল, দুধ ও চাল ডাল কিনতে পাওয়া যায়। তহসিলদারের তাঁবুটি, যার এক পাশে স্বামীজির এবং অন্য পাশে আমার তাঁবু, সাধারণত এমন স্থানে খাটানো হতো যেখানে সন্ধ্যার সময় আগুন জ্বালানোর সুবিধা হতো এবং এইভাবেই ওই স্থান স্বামীজির সান্নিধ্যের কারণে সামাজিক মেলামেশার এক কেন্দ্র হয়ে ওঠে। যাত্রীদের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের শত শত সাধু ছিলেন। তাদের তাঁবুর রং গেরুয়া, কতকগুলি আবার আকারে এক বড় ছাতার মতো। সেই সাধু সম্প্রদায়ের ওপর স্বামীজির অসীম প্রভাব। তাদের মধ্যে যারা অপেক্ষাকৃত বিদ্বান, তারা প্রত্যেক বিশ্রামস্থানে স্বামীজিকে ঘিরে থাকতেন। তার তাঁবুর মধ্যে সবসময় ভিড় থাকত। দিনের আলো থাকা পর্যন্ত সাধুরা কথাবার্তায় মগ্ন থাকতেন। স্বামীজি পরে আমাদের বলেন, তাদের কথাবার্তার প্রসঙ্গ ছিল শিব বিষয়ে। আর মাঝে মধ্যে তিনি জোর করে তাদের মনোযোগ বাইরের জগতের প্রতি আকর্ষণ করলে তারা গম্ভীরভাবে তাকে ভর্ৎসনা করতেন। তাদের বক্তব্য ছিল যে বিদেশিরাও মানুষ, তবে স্বদেশ ও বিদেশের মধ্যে পার্থক্য করা হবে কেন? আবার তাদের মধ্যে অনেক মুসলিম ধর্মের প্রতি স্বামীজির প্রেম ও সহানুভূতির অর্থ বুঝতে পারতেন না। যে পরলোক চিন্তা স্বদেশ বিদেশকে অভিন্ন জ্ঞান করত, সেই চিন্তাই এই সরল হৃদয়ের ব্যক্তিদের হিন্দু ও মুসলমান যে এক অখণ্ড সত্তার দুটো পরস্পর বিরোধী সত্তা, সেই চিন্তায় বাধা দিত। তাদের যুক্তি ছিল, ধর্মের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন এরকম বহু মানুষের রক্তে পাঞ্জাবের মাটি প্লাবিত, অন্তত এখানে যেন স্বামীজির ধর্মীয় গোঁড়ামির সংকীর্ণতাগুলি মেনে চলেন। এর উত্তরে সেই সময়ের মতো স্বামীজি কতকগুলি আচরণে বিরত থাকেন, যাতে ভ্রাতৃস্থানীয় সাধুদের প্রতি তার প্রীতির পরিচয় পাওয়া যায় এবং তার মূলনীতিগুলি অধিকতর দ্রুততার সাথে গভীরভাবে তাদের মনে আঁকা হয়ে যায়। এরূপ আচরণ তার পক্ষে উপযুক্তই হয়েছিল। প্রকৃতপক্ষে তিনি ছিলেন ভাবি যুগের, কোনো ক্রমে পূর্ববর্তী যুগে এসে পড়েছিলেন। যাই হোক, যখন তিনি তার কথোপকথনের বর্ণনা দিচ্ছিলেন, তখন সেই বর্ণনার অসংলগ্নতা দর্শনে পাশ্চাত্যবাসীরা কৌতুক অনুভব না করে পারেননি। কারণ এই তীর্থযাত্রা সংক্রান্ত বহু কর্মচারী ও ভৃত্য এবং তহসিলদার স্বয়ং ছিলেন মুসলমান এবং যথাসময়ে তীর্থস্থানে পৌঁছিয়ে হিন্দু যাত্রীদের সাথে তাদের গুহায় প্রবেশে যে কোনোরূপ বাধা থাকতে পারে একথা স্বপ্নেও কারো মনে ওঠেনি। পরবর্তীতে তহসিলদার কয়েকজন বন্ধুর সাথে স্বামীজির কাছে যথাবিধি শিষ্যত্ব গ্রহণ করবার জন্য উপস্থিত হন এবং এই বিষয়টি কারো কাছে বিস্ময়কর বা বিসদৃশ্য বলেও মনে হয়নি। ইসলামাবাদ পরিত্যাগ করে আমরা পথের মধ্যে এক জায়গায় তীর্থযাত্রী দলের সাথে মিলিত হয় এবং তাদের সঙ্গে সেই রাতের মতো পাওয়ান নামক জায়গায় তাঁবু ফেলা হয়। পাওয়ান কতকগুলো পূর্ণ ঝর্ণার উৎসের জন্য বিখ্যাত। এমনকি এখনও আমি মনে করতে পারি দিঘির পরিষ্কার কালো জলে আলোর প্রতিফলনের ছটা এবং অসংখ্য যাত্রীর ছোট ছোট দলে এক মন্দির থেকে অন্য মন্দিরে গমন। মেষপালকের গ্রাম পেহেলগামে একাদশী পালন করার জন্য যাত্রীদল একদিন বিশ্রাম করল। এটি ছিল একটা সুন্দর গিরিখাত, তলদেশের বেশিরভাগ অংশে পাহাড়ি নদীর নুড়ির সংঘর্ষে তৈরি বালুকাময় দ্বীপ। পাহাড়ের ঢাল পাইন গাছের সারিতে ছেয়ে গিয়েছে। সূর্যাস্তের পর সর্বাপেক্ষা উঁচু পর্বতের ওপর দিয়ে চাঁদের দেখা মিলেছিল, যদিও এখনও পূর্ণ নয়। এটা ছিল সুইজারল্যান্ড অথবা নরওয়ের সর্বাপেক্ষা সুন্দর ও মনোরম দৃশ্যগুলির মতো।
এখানে আমরা শেষ জনবসতির চিহ্ন দেখলাম, একটা সেতু, একটা খামার বাড়ি, তার সঙ্গে চাষের জমি এবং কতগুলো ইতস্তত বিক্ষিপ্ত কুটির। যখন আমরা শেষ পথটুকু অতিক্রম করার জন্য যাত্রা শুরু করলাম, তৃণ আচ্ছাদিত গোলাকার পাহাড়ের ওপর ফেলে রেখে চললাম অবশিষ্ট যাত্রীগণের তাঁবুগুলি। অনির্বচনীয় সুন্দর দৃশ্যের মধ্য দিয়ে আমরা 3000 যাত্রী সামনের খোলা উপত্যকায় আরোহণ করতে লাগলাম। প্রথম দিন আমাদের তাঁবু পড়ল পাইন গাছের বনে। পরের দিন তুষাররেখা অতিক্রম করে একটা জমে যাওয়া নদীর ধারে আমরা তাঁবু খাটালাম। সে রাতে ছাউনিতে জুনিপার কাঠ দিয়ে বেশ বড় আগুন জ্বালানো হলো। পরদিন সন্ধ্যায় আরও ওপরে ওঠায় ওই বিরল জ্বালানির খোঁজে ভৃত্যদের বহু ক্রোশ ঘুরতে হলো। অবশেষে নিয়মিত পথ শেষ হয়ে এলো এবং আমরা উঁচু নিচু পাকদণ্ডি দিয়ে অতি কষ্টে খাড়া পাহাড় বেয়ে অবশেষে যে গিরিসংকটে অমরনাথ গুহা অবস্থিত সেখানে পৌঁছালাম। চড়াই উত্তরণের সময় আমাদের সামনে ছিল তুষারাবৃত শিখর, সদ্য পড়া সাদা তুষারের পর্দায় আচ্ছাদিত। গুহার ভেতরে সেখানে সূর্যালোক প্রবেশ করতে পারে না। এমন এক গভীর অংশে মহান তুষারলিঙ্গ বিরাজমান। যে সকল কৃষক মেষপালক ওই তুষারলিঙ্গের প্রথম দর্শনে বিস্ময়ে অভিভূত হয়েছিল, তাদের কাছে তা সাক্ষাৎ ভগবানের আবির্ভাব বলেই মনে হয়ে থাকবে। আসার পথে স্বামীজি তীর্থযাত্রার প্রত্যেকটি বিধিনিয়ম পালন করেছেন। মালা জপ, উপবাস এবং যাত্রার দ্বিতীয় দিনে নুড়ি পাথরের নদীগর্ভগুলি অতিক্রমকালে পরপর পঞ্চনদের বরফ গলা জলে স্নান সবই তিনি যথাবিধি করেছেন। এবার যখন তিনি গুহার মধ্যে প্রবেশ করেন, তার মনে হয়েছিল মহাদেব যেন সশরীরে তাহার সামনে প্রত্যক্ষ হলেন। কোলাহল করে অসংখ্য যাত্রীর গুহায় প্রবেশ ও মাথার ওপর পায়রার ডানা ঝটবট করে ওঠার মাঝে স্বামীজি অপরের অলক্ষ্যে দু তিনবার ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। তারপর পাছে ভাবাবেশে আত্মহারা হয়ে পড়েন এবং ভয়ে নিঃশব্দ উঠে দাঁড়ান এবং বাইরে চলে যান। পরে তিনি বলেছিলেন, ওই সংক্ষিপ্ত কয়েক মুহূর্তে তিনি মহাদেবের কাছে ইচ্ছে মৃত্যু বর লাভ করেন। সম্ভবত এভাবেই ছোটবেলা থেকে যে ধারণা তাকে তাড়া করে বেড়াচ্ছিল যে পর্বতের মধ্যে কোনো শিব মন্দিরে তার মৃত্যু ঘটবে, তা ব্যর্থ হয় অথবা সার্থকতা লাভ করে। গুহার বাইরে অসহায় যাত্রীদের ওপর পাণ্ডাদের অত্যাচার ছিল না। অনাড়ম্বর এবং প্রাকৃতিক পরিবেশের জন্য অমরনাথ বিখ্যাত রাখিবন্ধনের পুণ্য দিবসেই এই যাত্রার সমাপ্তি অনুষ্ঠিত হয়। আমাদের হাতে বেঁধে দেওয়া হয়েছিল লাল এবং হলুদ রঙের রাখি। এরপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা নদীর ধারে কয়েকটা প্রকাণ্ড উঁচু পাহাড়ের ওপর বসে আহার সম্পন্ন করলাম এবং পরে তাঁবুতে ফিরে এলাম। স্বামীজি স্থান মাহাত্ম্যে বিভোর হয়ে গিয়েছিলেন। তার বোধ হয়েছিল এই রকম সুন্দর স্থান এর আগে তিনি আর কখনো আসেননি। বহুক্ষণ তিনি নীরবে বসেছিলেন। তারপর স্বপ্নাবিষ্ট হয়ে বললেন, আমি বেশ কল্পনা করতে পারি কিভাবে এই গুহাটি প্রথম আবিষ্কৃত হয়। গ্রীষ্মকালের কোনো একদিন একদল মেষপালক তাদের নিরুদ্দিষ্ট মেষগুলির সন্ধানে ঘুরতে ঘুরতে এখানে এসে পড়ে। তারপর উপত্যকায় অবস্থিত তাদের ঘরে ফিরে বর্ণনা করে কিভাবে তারা হঠাৎ মহাদেবের দর্শন লাভ করে। অন্তত আমার প্রভু নিজেই এরকম একটা গল্পকে সত্য বলে মনে করেন। তুষারলিঙ্গের পবিত্রতা ও শুভ্রতা তাকে মুগ্ধ এবং বিস্মিত করেছিল। গুহাটি তার কাছে কৈলাসের রহস্য উন্মোচন করে। কিভাবে তিনি একটা পার্বত্য গুহায় প্রবেশ করে সাক্ষাৎ ভগবানকে প্রত্যক্ষ করেন, তার স্মৃতি তিনি সারা জীবন হৃদয়ে লালন করেছেন। এই হলো আমাদের টোটাল যে গল্পটা রয়েছে অমরনাথ, সেই অমরনাথের সম্পূর্ণাঙ্গ ব্যাখ্যা এবং তার বাংলা তর্জমা যাকে বলা যেতে পারে, সেটাই তোমাদের শোনালাম। বুঝতে পারছো যে একদম অমরনাথের একটা যাত্রাপথের বর্ণনা, সেখানে তিনি কী কী দেখেছিলেন এবং সেই যাত্রার মুহূর্তের কিছু ঘটনা নিয়েই কিন্তু এই মূল রচনা। তোমরা এবার একটু পাঠ্য বই পড়ে নিও, আর বিষয়টা তো বুঝেই নিলে যে কী কী বিষয় নিয়ে আলোচনা করেছে। যদি এই টাইপসের ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এর আগে অ্যান অ্যাস্ট্রোলজার ডে এবং the Swami and mother's ওয়ার্শিপের আলোচনাটাও আমরা তোমাদের সামনে তুলে ধরেছি, পারলে সেগুলোও দেখে নিও, অন্তত কিছুটা হলেও কাজে লাগবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।